তো গাইজ তাহলে আঙ্কেলের তো ডিটেলটা নেওয়া যাক। তাহলে আঙ্কেল বলেন এবার আপনি কি কি করেন?
আমি এখানে
ফটোকপি, তারপরে আর আদার্স।
ফটোকপি করি, স্পাইরাল করি, বাইন্ডিং করি, ল্যামিনেটিং করি এবং খাতা কলম পাইকারি এবং খুচরা বিক্রি করি।
আর এইসব জিনিস বিক্রি করতেছেন কয় বছর ধরে?
এই 7-8 বছর, 10 বছর এরকম হবে, 8-10 বছর হবে।
এই মাধবীলতা সিটি প্লাজাতে তো বিক্রি করে।
বা চাষারা মাধবীলতা সিটি প্লাজা মতলব স্টেশনে।
এগুলো একটু দেখাই, আমার দেখাও না।
ফটোকপি দেখা,
দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত।
ফটোকপি দেখা, ফটোকপি মেশিন,
ভাইয়ের ব্লগের নাম কি?
আচ্ছা দেখ গাইজ, তার ইয়ার মেশিনটা দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে যে কপি করে।
ফটোকপি মেশিন
গাড়ি কিনে দেন, কি এটা ঠেলবো?
আছে।
কই আছে?
বাস, এই বড়
তোরা গাড়ি আছে, গাড়ি আছে নাই।
আছে।
দেখতে পাচ্ছেন কস্টিপ ইত্যাদি জিনিস।
3 লাখ টাকা গাড়ি কিনে দিয়েছে।
এই সোনার দোকানের মধ্যে কি কি আছে আমি অ্যাক্সেসরিজ গুলো দেখাই দিই। দেখতে পাচ্ছেন এখানে টিস্যু পেপার ইত্যাদি, পেন্সিল, কলম, খাতা সব ধরনের জিনিস বিক্রি করতে করে। দেখতে পাচ্ছেন এই যে এখানে নানা রকমের জিনিস আছে। উনি কিন্তু কম্পিউটারে কাজ করতেছে। এটা ওনার ছেলে, ওর নাম কি? জুবাইর। গাইস এটা উনি মাধবী প্লাজা সিটি লতা প্লাজার গ্রাউন্ড ফ্লোরের নিচে কপির দোকানটা দেখতে পাচ্ছেন, একদম নিচে। সরাসরি আপনারা আসবেন, দেখতে পারবেন ওনাকে ডাইরেক্ট সরাসরি আসলে। আপনি ইত্যাদি এমনি তো পাইকারি বিক্রি করেন,
হ্যাঁ, খাতা কলম সব পাইকারি, পাইকারি।
ডেলি কতটুকু বিক্রি হয়?
এগুলো তো 1:30 পর্যন্ত থাকে, ফটোকপি কম্পিউটার কাজ থাকে এগুলো। হ্যাঁ, এবং পাইকারি বিক্রি করলে পাইকারি রেটে রাখি, ফটোকপি তো অনেক কম রেটে রাখি, এই জন্য অনেকেই আসে। হ্যাঁ, স্কুল কলেজ এবং কোচিং সেন্টারে কাজ করি, এগুলো করতে করতে অনেক সময় লাগে আমার। আবার খাতা কলম সব পাইকারি রেটে বিক্রি করি। সবাই আসেন।
দেখতে পাচ্ছেন কিন্তু খাতা কলম সব ধরনের পাইকারি কিন্তু বিক্রি করে ওনার এখানে। দেখতে পাচ্ছেন একদম পাইকারি দামে নিতে পারবেন। আপনার তো কন্ট্যাক্ট নাম্বারটা তো আছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ,
আমার যদি বিয়ার স্যার আপনার ফোন দেয় তাহলে আপনারা রিসিভ করে বলতে পারবেন। আন্টি এসে উনি লেমিনেশন করাইবো, দেখতে পাচ্ছেন আঙ্কেল কিভাবে করে, আমি প্রসেসটা দেখাই দিই।
না গরম হয় না, ভালো ভালো মিঠু সরো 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 বলতে বলতে
দেখতে পাচ্ছেন লেমিনেশন কিভাবে করে।
ছেড়ে
আঙ্কেলের একবার ফটোকপি মেশিনটা স্টার্ট করছে গাইজ, দেখতে পাচ্ছেন লেমিনেশন হইতেছে।
হুম হুম।
দিয়ে দাও।